দরজায় কড়া নাড়ার শব্দটা আজকাল অর্পিতার হৃৎপিণ্ডে হাতুড়ির ঘায়ের মতো লাগে। প্রত্যেকবার শব্দটা শোনার সঙ্গে সঙ্গে বুকের ভেতরটা ধড়াস করে ওঠে। আজও তার ব্যতিক্রম হল না। দুপুরবেলার নিস্তব্ধতা ভেঙে পোস্টম্যান হরিদাসের গলা শোনা গেল, কাকিমা, চিঠি এসেছে। অর্পিতা প্রায় দূরে দরজার দিকে এগিয়ে গেলেন। তার ফ্যাকাশে মুখে মুহূর্তের জন্য এক ঝলক আলো খেলে গেল। কাঁপা কাঁপা হাতে তিনি নীল রঙের ইনল্যান্ড লেটারটা নিলেন। খামের ওপরের ঠিকানায় প্রেরকের জায়গায় নাম লেখা আকাশ, তার একমাত্র ছেলে। হরিদাস সাইকেলে উঠতে উঠতে বলল, ছেলের চিঠি বুঝি? আজকাল তো ফোন আর হোয়াটসঅ্যাপের যুগ, চিঠি তো কেউ লেখেই না। আপনার ছেলে দেখছি পুরনো দিনের টানটা ভোলে নেই। অর্পিতা ম্লান হাসলেন, উত্তর দিলেন না। দরজা বন্ধ করে চিঠিটা বুকে চেপে ধরলেন। এই একটা কাগজের টুকরোই তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। বছর পাঁচেক আগে স্বামীহারা হয়েছিলেন অর্পিতা। তারপর থেকে তার পৃথিবীটা ছোট হতে হতে এসে ঠেকেছিল ছেলে আকাশকে ঘিরে। আকাশ ছিল মেধাবী, শান্তশিষ্ট, কিন্তু ভীষণ জেদি। বাবার মৃত্যুর পর সে কেমন যেন একা হয়ে গিয়েছিল। অর্পিতার সব স্বপ্ন ছিল ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন, কিন্তু আকাশের স্বপ্ন ছিল অন্য। সে গিটার বাজিয়ে সুরের জগতে হারিয়ে যেতে চাইত। এই নিয়েই শুরু হয়েছিল সংঘাত। যে বাড়িতে একদিন হাসির শব্দ শোনা যেত, সেখানে রোজ ঝগড়া অশান্তি লেগেই থাকত। অর্পিতা বোঝানোর চেষ্টা করতেন, বাবা, গান বাজনা করে কি পেট চলে? একটা আন্তেব জীবন দরকার। আকাশ তীব্র প্রতিবাদ করত, মা, আমার ভালো লাগাটা তোমার কাছে কিছুই না। আমি তোমার স্বপ্নের বোঝা বইতে পারব না। সেই শেষ রাতের ঝগড়াটা আজও অর্পিতার কানে বাজে। আকাশ চিৎকার করে বলেছিল, তোমার এই দম বন্ধ করা ভালোবাসা আমার আর চাই না। আমি চলে যাচ্ছি, এমন জায়গায় যাব যেখানে আমার স্বপ্নগুলো শ্বাস নিতে পারবে। পরদিন সকালে উঠে দেখেন আকাশের ঘর খালি, বিছানার উপর একটা ছোট্ট চিরকুট। চিন্তা করো না, আমি নিজের মতো করে বাঁচতে গেলাম। সেই দিন থেকে অর্পিতার পৃথিবীটা থেমে গিয়েছিল। খালি বাড়িটা যেন তাকে গিলে খেতে আসত। প্রতিটি কোণে আকাশের স্মৃতি, তার হাসি, তার অভিমান, তার গিটারের টুংটাং শব্দ, সব যেন বাতাসে মিশেছিল। প্রথম কয়েক মাস কেটেছিল দুঃস্বপ্নের মতো। তারপর একদিন প্রথম চিঠিটা এসেছিল।
মুম্বাই থেকে লেখা সেই প্রথম চিঠিতে আকাশ জানিয়েছিল সে একটা ছোটখাটো কাজ জুটিয়ে নিয়েছে, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সে ভালো আছে। অর্পিতা সেই চিঠিটা পড়ে অঝরে কেঁদেছিলেন। রাগ, অভিমান, কষ্ট ছাপিয়ে তার মনে হয়েছিল, যাক, ছেলেটা অন্তত বেঁচে তো আছে। তারপর থেকে নিয়মিত চিঠি আসতে শুরু করে। দিল্লি, পুনে, ব্যাঙ্গালোর, আকাশ যেন সারা ভারত ঘুরে বেড়াচ্ছিল। তার চিঠিতে থাকত নতুন শহরের বর্ণনা, নতুন বন্ধুদের কথা, ছোট ছোট ক্যাফেতে গিটার বাজানোর গল্প। অর্পিতা সেই চিঠিগুলো পড়তেন আর কল্পনায় ছেলের সঙ্গে ঘুরতেন। তিনি চিঠিগুলোর উত্তরও লিখতেন। গোটা খুঁটি, নিজের একাকীত্ব, শরীরের অসুস্থতা কিছুই জানাতেন না। শুধু লিখতেন, ভালো থাকিস বাবা, নিজের যত্ন নিস। আকাশের চিঠিতে ধীরে ধীরে বদল আসছিল। প্রথম দিকের অভিমানী সুরটা কেটে গিয়ে এখন তাতে মিশে আছে এক ধরনের নস্টালজিয়া। সে লিখত, জানো মা, এখানকার আকাশে তোমার মতো করে তারা গোনা যায় না, বা আজ ডাল রান্না করতে গিয়ে তোমার কথা খুব মনে পড়ছিল, তোমার হাতের স্বাদ আর কিছুতেই হয় না। এই চিঠিগুলোই অর্পিতাকে বাঁচিয়ে রেখেছিল। ওর একাকিত্বের সঙ্গী, তার নিঃসঙ্গ দুপুরের একমাত্র বন্ধু। প্রায় পাঁচ বছর কেটে গেছে। অর্পিতার চুলে পাক ধরেছে, চামড়ায় পড়েছে বয়সের ছাপ, কিন্তু তার চোখের আলো নেভেনি, কারণ তিনি ছেলের ফেরার অপেক্ষায় আছেন। সেদিন ছিল দুর্গাপূজার সপ্তমী। সকাল থেকে চারপাশে উৎসবের আমেজ। ঢাকের শব্দ আর ঢুঁপের গন্ধে মনটা কেমন উদাস হয়ে যায়। অর্পিতা সেবার পূজার জন্য একটা নতুন শাড়ি কিনেছেন, আকাশেরও পছন্দের পাঞ্জাবি কিনে রেখেছেন, কারণ গত মাসে চিঠিতে আকাশ লিখেছে, মা, এবার পূজায় আমি বাড়ি ফিরব, অনেক তো হলো ঘুরে বেড়ানো, এবার তোমার কাছে ফিরতে চাই। তোমার হাতের নাড়ু খেতে বড্ড ইচ্ছে করছে। সপ্তমীর দিন রাতের ট্রেনে পৌঁছাব, তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? এই একটা লাইন অর্পিতার সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে দিয়েছিল। তিনি ঘরদোর পরিষ্কার করেছেন, আকাশের পছন্দের সব খাবার রান্নার জোগাড় করে রেখেছেন। সকাল থেকে তার চোখ দরজার দিকে, কখন ট্রেন পৌঁছাবে, কখন তার আকাশ ফিরে আসবে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। চারপাশে শাঁখ বেজে উঠল, মন্দিরে আরতি শুরু হল। ঢাকের শব্দ এখন আরও জোরালো, কিন্তু আকাশের দেখা নেই। অর্পিতার বুকের ভেতরটা আবার সেই পুরনো ভয়টা কামড়ে ধরতে শুরু করল। ট্রেন লেট করছে নাকি অন্য কিছু? রাত বাড়ল। পাড়ার প্যান্ডেল থেকে ভেসে আসা গানের শব্দ কমে এসেছে। রাস্তাঘাট প্রায় ফাঁকা। অর্পিতা দরজার সামনে একটা চেয়ারে পাথরের মতো বসে আছেন। তার নতুন শাড়িটা ভাঁজ হয়ে গেছে, রান্না করা খাবার সব ঠান্ডা, শুধু তার চোখের জল গরম।
রাত প্রায় বারোটা। হঠাৎ দরজায় টোকা পড়ার শব্দ হল। অর্পিতার হৃৎপিণ্ডটা যেন গলার কাছে চলে এলো। আকাশ! একটা চাপা চিৎকার করে তিনি দরজা খুললেন। কিন্তু দরজায় আকাশ নেই, দাঁড়িয়ে আছে পাশের বাড়ির ছেলেটা শুভ। সে পুজো উপলক্ষে কলকাতা থেকে বাড়ি ফিরেছে। শুভ কিছুটা ইতস্তত করে বলল, মাসিমা, আপনি এখনও জেগে? সব ঠিক আছে তো? সেই বিকেল থেকে দেখছি আপনি দরজার দিকে তাকিয়ে বসে আছেন। অর্পিতার গলাটা বুজে এলো। তিনি ফিসফিস করে বললেন, আমার আকাশ, ও আজ ফেরার কথা দিয়েছিল। শুভ অবাক হয়ে বলল, আকাশদা? সে তো সে তো পাঁচ বছর আগে বাড়ি ছেড়ে চলে গেছে, তারপর তো আর কোনো যোগাযোগই করেনি, তাই না? অর্পিতার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, না তো, ও তো আমাকে নিয়মিত চিঠি লেখে, এই দেখো। তিনি প্রায় টলতে টলতে ঘরের ভেতরে গেলেন এবং একটা পুরনো বাক্স থেকে একতাড়া চিঠি বের করে আনলেন। এই দেখো, ওর সব চিঠি। ও মুম্বাই, দিল্লি, কত জায়গায় ঘুরেছে। আর এইটা শেষ চিঠি, লিখেছে আজ ফিরবে। শুভ চিঠিগুলো হাতে নিল। একটা নীল ইনল্যান্ড লেটার খুলল সে। কয়েক লাইন পরেই তার মুখটা কেমন যেন অদ্ভুত হয়ে গেল। সে চিঠিটা থেকে চোখ তুলে অর্পিতার লেখার টেবিলের দিকে তাকাল। সেখানে একটা পুরনো ডায়েরি খোলা পড়ে আছে। অর্পিতা মাঝে মাঝে তাতে টুকটাক হিসেব লেখেন। শুভ একটা চিঠি আর ডায়েরিটা পাশাপাশি রাখল। তারপর খুব আস্তে করে, প্রায় ফিসফিস করে, বিস্ময়ে আর গভীর করুণায় বলল, মাসিমা, এই দুটো চিঠির হাতের লেখা তো। অর্পিতা তাকালেন। শুভ কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। তার চোখে বিস্ময় আর গভীর করুণা। তিনি শুভকে থামিয়ে দিয়ে নিজেই বললেন, একই রকম, তাই না? শুভ উত্তর দিতে পারল না। সে শুধু দেখল অর্পিতার লেখার টেবিলে এক বান্ডিল নতুন ইনল্যান্ড লেটার রাখা, পাশে একটা কলম। অর্পিতা ধীর পায়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালেন। বাইরের অন্ধকার রাস্তার দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, প্রথম প্রথম খুব কষ্ট হতো বাবা, খালি বাড়িটা খেতে আসত। রাত হলেই মনে হতো ছেলেটা আমার কেমন আছে, কোথায় আছে। তারপর একদিন ভাবলাম, ও যদি চিঠি না লেখে, আমিই না হয় ওর হয়ে লিখি। তার গলাটা সামান্য কেঁপে উঠল।
ওর কেমন থাকা উচিত, কি করা উচিত, সব আমি লিখতাম। ওর হয়ে আমিই স্বপ্ন দেখতাম, ওর হয়ে আমিই শহর ঘুরতাম, ওর হয়ে আমি নিজেকে ক্ষমা করে দিতাম। তিনি শেষ চিঠিটার দিকে তাকালেন, যেটায় লেখা ছিল আকাশের ফেরার কথা। আজ ভাবলাম এই মিথ্যেটাকে এই সত্যি করে তুলি। ভাবলাম আমি যদি মন থেকে চাই, তাহলে হয়তো সত্যিই ফিরে আসবে। বাইরে তখন গভীর রাত, ঢাকের শব্দ পুরোপুরি থেমে গেছে, চারদিক শুধু নিস্তব্ধতা। অর্পিতা সেই নিস্তব্ধতার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলেন। পাঁচ বছরের সাজানো পৃথিবীটা এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেছে। তার আকাশ কোনো দিন চিঠি লেখেনি, সে কোনো দিন ফেরার প্রতিশ্রুতি দেয়নি। তার একমাত্র সঙ্গী ছিল একরাশ মিথ্যে চিঠি আর তার চেয়েও গভীর এক মহাসমুদ্র মতো একাকীত্ব, যে একাকীত্ব থেকে পালানোর জন্য তিনি নিজেই নিজের জন্য একটা মায়ার জগৎ তৈরি করেছিলেন। আর আজ সেই মায়ার বাঁধ ভেঙে তিনি অনন্ত শূন্যে তলিয়ে গেলেন।
গল্পটা কি আপনাদের একটু হলেও নাড়িয়ে দিয়ে গেল? জীবনের কিছু সত্য খুব কঠিন হয়, কিন্তু আমরা চেষ্টা করি সেই কঠিন সত্যগুলোর মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা আর আশার আলো খুঁজে বের করতে। যদি এমন জীবনমুখী গল্প শুনতে ভালো লাগে, যা আপনাকে ভাবায়, যা আপনার মনকে শান্তি দেয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রায় সঙ্গী হন এবং আমাদের পরবর্তী গল্পগুলো মিস না করতে বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করুন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাথে থাকা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। ধন্যবাদ।